তুমি কি কখনো অনুভব করেছো হাজারো মানুষের ভিড়েও তুমি একা? কখনো কি অনুভব করেছো পরিবারের সকলের সঙ্গে থাকা সত্ত্বেও নিজেকে নিঃসঙ্গ? হয়তো অনুভব করনি। নিঃসঙ্গতা সেই শক্তি যেখান থেকে উদ্ভব হয় ভাবনার, আর ভাবনা থেকেই আসে জ্ঞান, যে জ্ঞান তোমার অন্তঃসত্ত্বাকে বিকশিত করে। আজ আমরা আলোচনা করব সেই নীরবতাকে নিয়ে আর জানব সেই নিঃসঙ্গতা সম্পর্কে। নিঃসঙ্গতা হলো এমন একটা শব্দ যা শুনলেই আমাদের মনে ভেসে ওঠে একাকিত্বের ছবি। কিন্তু আসলে নিঃসঙ্গতা মানে একা থাকা নয়, বরং এটি এমন একটি অবস্থা যেখানে তুমি নিজের ভিতরের কণ্ঠস্বরকে শুনতে পাও। যখন তোমার বাইরের কোলাহল থেমে যাবে, তখনই জেগে উঠবে তোমার ভেতরের চিন্তা। তুমি যখন একা বসে ভাবো, তখনই ইউনিভার্স তোমার সঙ্গে কথা বলে। আমাদের সমাজে নিঃসঙ্গতাকে দুর্বলতা বলে মনে করা হয়, কিন্তু আসল সত্যটি হলো নিঃসঙ্গতা কোনো দুর্বলতা নয়। নিঃসঙ্গতা হলো শক্তিশালীদের আশ্রয়। এটা সেই সময় যখন মানুষ তার নিজের মনকে পরিষ্কার করে, চিন্তার গভীরে ডুব দেয় আর নিজের সত্যিকারের পরিচয়কে আবিষ্কার করে। যখন তুমি একা থাকো, তখন তুমি আর সমাজের অভিনয়ের মধ্যে থাকো না। তখন তুমি যে সত্যি তুমি সেটাকে অনুভব করো, অর্থাৎ তোমার সত্যিকারের রূপটা প্রকাশ পায়। গৌতম বুদ্ধ 7 বছর নির্জনে থেকে ধ্যান করেছিলেন, তারপরই পেয়েছিলেন আত্মজ্ঞান। রবীন্দ্রনাথ লিখেছেন, নির্জনে বসে আমি নিজেকে খুঁজছি, আর সেই খোঁজেই পেয়েছি বিশ্ব। আর আইনস্টাইন বলেছিলেন, I live in that solitude which is painful for youth but delicious in the years of maturity. এই কথাগুলো প্রমাণ করে নিঃসঙ্গতা শুধু একটা মানসিক অবস্থা নয়, এটা এক ধরনের আত্মিক শক্তি। অপরদিকে মনোবিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে, যারা একা সময় কাটায় তারা সাধারণ মানুষের অপেক্ষায় অধিক সৃজনশীল, স্থির আর আত্মবিশ্বাসী হয়। নিঃসঙ্গতা মস্তিষ্কের ডোপামিন ব্যালেন্স আনে, চিন্তার প্রবাহকে পরিষ্কার করে আর মনোযোগের ক্ষমতা বাড়ায়। কিন্তু শর্ত একটাই, এই নিঃসঙ্গতা যেন একাকিত্বে পরিণত না হয়। নিঃসঙ্গতা হলো বেছে নেওয়া শান্তি, আর একাকীত্ব হলো চাপিয়ে দেওয়া যন্ত্রণা। কারণ নিঃসঙ্গতায় আমরা মুখোমুখি হই নিজের সঙ্গে, নিজের ভয়ের সঙ্গে, নিজের দুর্বলতার সঙ্গে আর নিজের করা ভুলগুলোর সঙ্গে। কিন্তু মনে রেখো, যে নিজের ভয়কে জয় করতে পারে সেই আসল যোদ্ধা। আর এই নিঃসঙ্গতার ভয়কে জয় করতে পারলেই তুমি সেই আত্মজ্ঞান পেয়ে যাবে, যে জ্ঞান তোমার চিন্তা শক্তিকে বিকশিত করবে। তুমি কি জানো, সবচেয়ে বড় আবিষ্কার, সবচেয়ে মহান সৃষ্টি সবই এসেছে নির্জন মুহূর্ত থেকে। হয়তো তুমি প্রশ্ন করবে, কিভাবে আমি এই নিঃসঙ্গতাকে গ্রহণ করব, আর কিভাবেই বা এই নীরবতার জ্ঞানে ডুব দিব? প্রথম চেষ্টায় প্রতিটা কাজই কঠিন লাগে। তোমার মধ্যে অভ্যাসটা ধীরে ধীরে গড়ে তুলতে হবে। প্রথমে প্রতিদিন 15 মিনিট করে সময় রাখো শুধু নিজের জন্য। ফোন বন্ধ করো, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, একান্তে চুপচাপ বসো, নিজের মনের সঙ্গে কথা বলো আর নিজের মনের কথা শুনো। কিছু লিখে ফেলো, তোমার ভয়, আশা, স্বপ্ন, যা তোমার মন চায়। প্রকৃতির সঙ্গে সময় কাটাও, নদীর ধারে বসে ঢেউয়ের সঙ্গে কথা বলো, কিংবা কোনো ধান ক্ষেতের ধারে বসে নির্মল বাতাসকে অনুভব করো। কারণ নিসর্গ নিস্তব্ধতা আমাদের অন্তরের শান্তির সঙ্গে কথা বলে। নিঃসঙ্গতা শত্রু নয়, আমাদের শিক্ষক। এই নিঃসঙ্গতাই আমাদের শেখায় কিভাবে নিজের মধ্যে বিলীন হওয়া যায়, যেখানে তোমার সুখ আর অন্যের উপর নির্ভর করে না। জীবনের কোনো না কোনো সময় আমরা সবাই একা হই। কেউ চলে যায়, সময় বদলায়, সম্পর্ক ভাঙে, কিন্তু সেই সময়টাই আমাদের সবচেয়ে বড় সুযোগ নিজেকে গড়ার, নিজেকে জানার আর নতুনভাবে শুরু করার। তুমি যদি একা থেকেও শান্ত থাকতে পারো, তাহলে পুরো পৃথিবী তোমার সঙ্গে থাকবে।
নিঃসঙ্গতা তোমাকে একা করে না, এটা তোমাকে শক্তিশালী করে। এই নিঃসঙ্গতা আর নীরবতা শত মানুষের ভিড়েও আমাদেরকে নিজের সত্তাটাকে চিনিয়ে দেয়। আমি কে আর কি বা আমার পরিচয়। ভিডিওটা যদি তোমার নিঃসঙ্গতায় একটু হলেও তোমার ভিতরে আশা জাগিয়ে থাকে, তাহলে আশা করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে আর জীবনে চলার পথে আমাকে তোমার সঙ্গী করবে।